আমাদের এই কৈজুড়িতে বাঁধ ভাঙে, তখন এখানটা ঘোগ হয়ে গেল, দেয়াল পড়ে গেছে।
আচ্ছা, ও এখানটাও ঘোগ হয়েছিল, বস্তা দেওয়া ছিল।
হ্যাঁ, এই যে বস্তা দিয়ে আছে।
তাই এখন আপাতত আপনারা তো এখন অনেকটা নিশ্চিন্ত যে কাজটা চলছে, নতুন করে সুইলিশটা হচ্ছে, নিশ্চিন্ত।
হ্যাঁ, এইটা কাজটা হলে নিশ্চিন্ত, হলে নিশ্চিন্ত, মানে ভয় ছিল, বন্যা হলে ভয় হয়, এটা তো ঘোগ পড়েছিল তো, বন্যা হলে ভয় হয়।
মানে বন্যা হলে ঘোগ হয়েছিল, তাই তো, মানে 2024 সালের বন্যা আতঙ্কে ছিলেন, আর Kumarchak নিয়েও আতঙ্কে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, একদম Kumarchak নিয়ে পড়লে ভেঙে গেল জল, এটাও ভয় তো।
হ্যাঁ হ্যাঁ, তাই গুটি নিয়ে উপরে তুলে নিয়েছিলেন দোতলায়, ও বাঁধে নিয়ে চলে এসেছিলেন।
আমরা সব মালপত্র কিন্তু সব গুড়ি নিয়ে চলে গেলাম, উপরে তুলে এলাম, উপরে বলতে বাঁধে তুলে পালিয়েছিলাম, কারণ এখানে জলে ডুবে গেলে তো একবারে 2 মাস 3 মাস, হ্যাঁ সমান।
আচ্ছা আচ্ছা, ও মানে একবার বাঁধের সমান, মানে দুতলা মানে বাঁধের সমান, তাই তো? আচ্ছা
তার মানে কি এখানে না নিয়ে গেলে আর তো আসতে পারবো না আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। বন্ধুরা, জেলার একেবারে শেষ প্রান্তে, শুধু একটা জেলা না, চারটে জেলার একটা সংযোগস্থলে এসে সেখানে যাতায়াত ব্যবস্থা কেমন, মাস্টার প্ল্যানের কি কাজ চলছে সেগুলো তুলে ধরছি। অবশ্যই অবশ্যই এ ধরনের ভিডিওকে বন্ধুদের সঙ্গে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন ভিডিওটা, এটা আশা রাখবো। Ranichak থেকে গোপীগঞ্জ বাঁধের ওপর দিয়ে যাচ্ছি, আজ পরিদর্শন করছি রূপনারায়ণ_নদী বাঁধ। এবার দেখাও বন্ধুরা, রূপনারায়ণের পাড়ে দাঁড়িয়ে রয়েছি। আর অনেক দিনের ডিমান্ড ছিল, দাবি ছিল যে ExplorerAnabadya ইউটিউব চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজ কৈজুড়ী স্লুইস গেটটাকে তুলে ধরুক। হ্যাঁ, আজকে এসে গেছি এবং এখানে পৌঁছে পুরো রিপোর্টিং করছি, তুলে ধরছি এখানের পরিবেশ পরিস্থিতি, মাস্টার প্ল্যানের কাজটা কতটা এগোলো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই সমস্ত জায়গার যোগাযোগ বলতে গেলে এই হচ্ছে, দেখতে পাচ্ছেন বিরাট বাঁশের সাঁকো, অত্যন্ত বিপজ্জনক এবং একটা রিস্কি ঝুঁকিপূর্ণ যাত্রা। তো দরকার রূপনারায়ণের উপর কিন্তু কংক্রিটের ব্রিজ দরকার। একটা বিশাল অঞ্চল, চারখানা জেলা কাছাকাছি, তা সত্ত্বেও যোগাযোগের মাধ্যম বলতে সেই চিরাচরিত প্রথা যেটা দাদুর আমল থেকে, ব্রিটিশ আমল থেকে হয়ে আসছে, সেই হচ্ছে বাঁশের সাঁকোই আমাদেরকে টিকিয়ে রেখেছে, জনজীবনকে সক্রিয় রেখেছে। এই কথাগুলো শেয়ার করছি বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা আছি আপনাদের সঙ্গে, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন, এটা আশা রাখবো। বলতে বলতে দেখুন পাড়াপাটটাও শুরু হয়ে গেছে। কৈজুড়ি থেকে একেবারে লাইভ হেতে রয়েছি। অনেকেরই আবেদন ছিল, আমরা আসতে পেরেছি, পাশে থাকুন আমাদের। এখানে তো ঘোগ সৃষ্টি হয়েছিল, বিরাট বিরাট ঘোগ, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছিল 2024 সালের সেপ্টেম্বর মাসে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নদী পাড়কে সারানো হয়েছে।
বন্ধুরা, এক্সপ্লোর আনাবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আছি দাসপুর 2 ব্লকের অন্তর্গত একবারে প্রত্যন্ত গ্রাম বেনাই অঞ্চলের কৈজুড়িতে। আর আপনারা জানেন ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত যে 5খানা সুইলিশ গেট ভেঙে নতুন করে বানানোর কাজটা শুরু হয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সুইলিশ গেটের সামনে দাঁড়িয়ে আছি। সেখানে কি কাজকর্ম চলছে এই মুহূর্তে আজ বুধবার সকালেতে সেটাই তুলে ধরছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং খুব ইনফরমেটিভ ভিডিও। যদি ভালো লাগে, যদি মনে হয় যে হ্যাঁ আপনাদের কোনো কাজে আসবে ভিডিওটা, এই ধরনের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন আর পুরো ভিডিওটা দেখুন, এটা আশা রাখবো। Ranichak থেকে Kumarchak হয়ে কৈজুড়ি এই নদী বাঁধের রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে আর যাতায়াত করা যাচ্ছে না, কেটে দেওয়া হয়েছে। মাস্টার প্ল্যানের অন্তর্গত নতুন করে সুইলিশ নির্মাণের কাজটা শুরু হয়ে গেছে আর আমরা একেবারে সেই কাজ চলাকালীন এসে পৌঁছতে পেরেছি। সামনে রয়েছে কৈজুড়ি হাই স্কুল, দূরে দেখা যাচ্ছে শীতলাতলা। আর রাস্তাটাকে এপাশ দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে, বিকল্প রাস্তা তৈরি করা হয়েছে। কারণ আপনাদেরকে দেখালাম বাঁধটাকে কেটে দেওয়া হয়েছে, যেহেতু মাস্টার প্ল্যানের অন্তর্গত সুইলিশ গেট নির্মাণের কাজটা চলছে, এই সেই বিকল্প রাস্তা করা হয়েছে। একেবারে রূপনারায়ণের পাড় দিয়ে রাস্তাটা চলে গেছে। একটা দারুণ নৈসর্গিক দৃশ্য আপনাদের সামনে উপস্থাপিত করছি, তুলে ধরছি। একেবারে গ্রাউন্ড জিরো থেকে সবকিছু তুলে ধরছি। দেখুন পুরাতন সুইলিশের আর অবশিষ্টাংশ বলতে কিচ্ছু নাই। এটাও তো অনেক দিনের পুরাতন সুইলিশ,
হ্যাঁ, পুরাতন, ইংরেজ আমলে।
ইংরেজ আমলের। আপনার বাড়িটা কোথায়?
হ্যাঁ, আমার বাড়িতে এইটা।
কাছে। আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম দুলাল বেড়া।
আচ্ছা, অনেক ধন্যবাদ জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ
যেটা জিজ্ঞেস করা, সুইলিশ নির্মাণের কাজটা তো শুরু হয়েছে, এটা মাস্টার প্ল্যানের অন্তর্গত, আপনারা চাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় চাইছি।
মানে আর কত তাড়াতাড়ি এটা কমপ্লিট হবে কাজটা?
হ্যাঁ, কাজটা বলছে 3 মাসের মধ্যে করে দিয়ে যাবে।
মাস তিনেকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এই পাশ দিয়ে কোনো খাল ছিল?
হ্যাঁ, এটা খাল, এটা নাকি কৈজুরির খাল এটা।
এটা খালি, খালটার নাম কি? কৈজুড়ি খালি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাসপুর না, এটা শুধু গ্রামেরটাই, কৈজুরি গ্রামের জলটা।
আর মানে দাসপুর 2 এর বিস্তীর্ণ অঞ্চলে জল এই পাশ দিয়ে পাশ করে। আচ্ছা, কৈজুড়ি গ্রামের জলটা এই পাশ দিয়ে পাশ করে।
হ্যাঁ,
PaschimMedinipur এর শেষ প্রান্ত, ওপারটা হুগলি, পাশেই হাওড়া এবং সামনে রয়েছে পূর্ব মেদিনীপুর। চারটে জেলার মানুষের যাতায়াত যোগাযোগ রক্ষাকারী এই গুরুত্বপূর্ণ সেতু রূপনারায়ণের উপর তৈরি হয়েছে। আর এই মুহূর্তে একেবারে শান্ত এই যে রূপনারায়ণ, বর্ষাকাল হলে যে কতটা ভয়াল রূপ নেয় এখানে না এলে সেটা কিন্তু আপনারা ধারণা করতে পারবেন না। যদিও এর উপরে রয়েছে। আর কৈজুড়ি এমন একটা গুরুত্বপূর্ণ জাংশন, এমন একটা মোড়, একেবারে চারটে জেলা খুব কাছাকাছি।
আর ExplorerAnabadya কিংবা ভাষাপুল ফেসবুক পেজেতে বারবার ধরে আমরা আঞ্চলিক উন্নয়নের কথা বলেছি। আর এই সমস্ত যে অঞ্চলগুলো রয়েছে যেগুলো প্রতিটা ডিস্ট্রিক্টের একেবারে শেষ প্রান্তে, সেটা পশ্চিম মেদিনীপুরই বলুন বা সামান্য দূরে রয়েছে এপারেতে পূর্ব মেদিনীপুর, আর ওপারে যদি দেখেন আমার পেছন দিকেই রয়েছে হুগলির একবারে শেষ প্রান্ত আর হাওড়ারও শেষ প্রান্ত। এই অঞ্চলে যদি ব্রিজ নির্মাণ করা যায়, যদি যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা যায়, তাহলে অর্থনৈতিক ক্রিয়াকলাপও বাড়বে এবং এখানকার যে বিরাট অঞ্চলের যে ম্যান পাওয়ার রয়েছে, যারা বাইরে চলে যাচ্ছে, সেই মাইগ্রেশনটাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে। এগুলো বলে ExplorerAnabadya বলে, সেই কথাগুলোই আজকে তুলে ধরছি। কৈজুড়ির পুরাতন সুইলিশ গেটকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভেঙে দেওয়া হয়েছে, জোর কদমে কাজটা চলছে। এ সমস্ত মেশিনপত্র দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বাঁধের রাস্তা কেটে দেওয়া হয়েছে। যোগাযোগের মাধ্যম বলতে এই বিকল্প রাস্তা দিয়ে দুপাশে যোগাযোগটা রক্ষা করা হচ্ছে এই মুহূর্তে। আর দূর থেকে দেখিয়ে দিচ্ছি কি চলছে। আর এখানে অস্থায়ী ছাউনি করা হয়েছে যারা ঠিকাদারি সংস্থার আন্ডারে কাজ করছেন। তো কৈজুড়ি থেকে একেবারে খুঁটিনাটি তথ্যগুলো তুলে ধরছি Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। তো আমরা আরও এগিয়ে যাচ্ছি এবং ওখানে কি চলছে সুইলিশ গেটের সামনে সেই তথ্য আপনার সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কৈজুড়ি থেকে দেখতে পাচ্ছেন মাস্টার প্ল্যানের অন্তর্গত যে সুইলিশ গেট, তাকে কেন্দ্র করে কী ধরনের কাজকর্ম চলছে একেবারে লাইভেতে তুলে ধরলাম। তার সঙ্গে সঙ্গে আরও গুরুত্বপূর্ণ এই যে আপনার Ranichak থেকে কৈজুড়ি হয়ে গোপীগঞ্জ যাওয়ার যে রূপনারায়ণ বাঁধ, সেই বাঁধেতে এই ধরনের কাজ চলার দরুন বিকল্প রাস্তা তৈরি করা হয়েছে। তাই যোগাযোগের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু তথ্য আপনার সামনে উপস্থাপিত করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের চ্যানেলকে টিকিয়ে রাখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আপাতত রাখছি, সকলে ভালো থাকবেন, যাতায়াত করবেন সাবধানে। বন্ধুরা কৈজুড়ি থেকে টাটা।